পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মির্জা ফখরুলরা চুক্তি আর সমঝোতা বুঝতে পারছেন না। কানেকটিভিটি বাড়াতে ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি হয়েছে। তিনি প্রশ্ন রাখেন, যাদের নেত্রী সাবমেরিন কেবলের মর্ম বোঝে না তারা কিভাবে কানেকটিভিটির মর্ম বুঝবে? শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আওয়ামী লীগের সাফল্যের পঁচাত্তর বছর উপলক্ষে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি এম সালাম ও জেলা পরিষদের চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম সহ আরও অনেকে।
চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে কেন পার্থক্য বুঝতে পারছেন না, সেটি আমার বোধগম্য নয়। এবং সমস্ত সমঝোতা স্মারক দেশের স্বার্থেই করা হয়েছে। আমরা কানেক্টিভিটি বাড়াতে চাচ্ছি, যেমন নেত্রী তেমন তার সভাসদ, সেই জন্যই তারা এই সমস্ত আবোল তাবোল কথা বলছেন।